নমস্কার বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার শ্রী সৌমেন, আর আপনাদের সবাইকে আমার এই চ্যানেল টাচ অফ ডিভাইনে স্বাগত। বন্ধুরা, আজকে আপনাদের এমন একটা প্রতিকার বলে দেবো যেটা আপনারা নিজেরা আপনাদের বাড়িতে বসেই করতে পারবেন এবং যাদের ক্ষেত্রে এই মুহূর্তে শনির সাড়ে সাতি চলছে অথবা শনির ঢাইয়া চলছে অথবা শনির মহাদশা চলছে, তারা প্রত্যেকেই এটা আপনারা করতে পারেন, প্রত্যেকেই একই রকমভাবে উপকৃত হবেন। এর পাশাপাশি যাদের জন্মকুণ্ডলিতে শনি গ্রহটা অত্যাধিক দুর্বল হয়ে রয়েছে, নিচস্থ হয়ে রয়েছে অথবা খুব বেশি পাপ পীড়িত হয়ে রয়েছে, সেক্ষেত্রে তারাও কিন্তু এটা করতে পারেন, তারাও একই রকমভাবে ফললাভ করবেন, ভালো ফললাভ করবেন। এবং এই যে প্রতিকার, এটা খুব পুরনো একটি প্রতিকার এবং খুব এফেক্টিভ, খুব ভালো ফল দিয়ে থাকে এটা। তো সে বিষয়ে অবশ্যই আলোচনা করব। তবে তার আগে যেটা বলবো, যারা আবার নতুন দর্শক বন্ধু, যারা প্রথমবার এই চ্যানেলটিকে বা এই ভিডিওটিকে দেখছেন, অবশ্যই এরকম ধরনের ভিডিও পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটিকেও আপনারা প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করি তার নোটিফিকেশান আপনারা পেয়ে যান। আর যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। তো চলে আসি আজকের মূল পর্বে। তাদের ক্ষেত্রে শনির সাড়ে সাতি বা ঢাইয়া চলছে বা যারা এটার মধ্যে দিয়ে, এই ফেজের মধ্যে দিয়ে গেছেন, তারা জানেন এই সময়টা ঠিক কেমন যায়। বিভিন্ন রকম বাধা বিপত্তির মধ্যে দিয়ে আমাদেরকে যেতে হয়। অনেক ক্ষেত্রে প্রচণ্ড কাজগুলো ডিলে হয়ে যায়, হ্যাঁ, তার গতি মন্থর হয়ে যায়, হতে চায় না। অনেক ক্ষেত্রে হওয়া কাজ বন্ধ হয়ে যায়। এরকম বিভিন্ন ধরনের অবস্ট্রাকলস, এরকম বিভিন্ন ধরনের বাধা বিপত্তির মধ্যে দিয়ে আমাদেরকে কিন্তু যেতে হয়। এর পাশাপাশি অনেক সময় কি হয়, আমাদের মানিটারি লস হয়, আর্থিক লস হয়ে যায়, অনেক সময় টাকা পয়সা হাত থেকে বেরিয়ে যায় এবং মানসিক একটা চাপ তৈরি হয় বিভিন্ন দিক থেকে, অনেক ক্ষেত্রে পারিবারিক সমস্যা তৈরি হয়। তো এইগুলো বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় সাড়ে সাতি এবং ঢাইয়ার ক্ষেত্রে এবং মহাদশার ক্ষেত্রেও দেখা যায়। তবে যাদের ক্ষেত্রে আবার এই শনি যোগকারক হিসাবে অবস্থান করছে তাদের জন্মকুণ্ডলিতে বা শুভভাবেতে অবস্থান করছে ফেভারেবল প্ল্যানেট হিসেবে, সেক্ষেত্রে তারা আবার এই সমস্ত যে সময়গুলো, অর্থাৎ সাড়ে সাতি ঢাইয়া বা এই মহাদশার সময়, তারা কিন্তু প্রভূত উন্নতি করে। তারা যদি সঠিক পথে চলে, তারা যদি সঠিক মানুষ হয়, শনি তাদেরকে উজাড় করে দেয়, তাদেরকে একটা ভালো পজিশন লাইফে তৈরি করে দেয়। এমন জিনিস তাদেরকে প্রদান করেন শনিদেব যেটা জীবন থাকতে তার কোনোদিন কোনো ক্ষয় হয় না, সেটা আমরণ তার সাথে থেকে যায়। প্রচুর অর্থ দিতে পারে, প্রচুর প্রতিপত্তি দিতে পারে, মান সম্মানও দিতে পারে এই শনিদেব।
তবে যাদের ক্ষেত্রে এই শনি বেশি পীড়িত হয়ে রয়েছে জন্মকুণ্ডলিতে বা যাদের ক্ষেত্রে এরকম ধরনের নিচস্থ হয়ে রয়েছে, তাদের জন্য আজকের এই প্রতিকারটা খুব ভালো কাজ করবে। এবং যাদের ক্ষেত্রে প্রথমেই বললাম যে শনি সাড়ে সাতি, ঢাইয়া, মহাদশা যাদেরই চলছে তারা প্রত্যেকেই এটা করতে পারেন। এতে শনি খুব বেশি প্রীত হন, শনি তুষ্ট হন এতে। তো এবং ফলে কি হয়, আমাদের যে শনির যে কুপ্রভাব, তার যে প্রকোপ, সেটা কিন্তু কমতে শুরু করে এবং ভালো ফল কিন্তু আমরা প্রত্যেকে এর মাধ্যমে পেতে পারি। তো এই যে প্রতিকারের কথা বলছি, এর জন্য প্রথমে যেটা আপনাদের প্রয়োজন পড়বে সেটা হচ্ছে একটা ছোট্ট লোহার বাটি। লোহা বলতে এখানে খুব ভারী লোহার প্রয়োজন নেই, এখানে পাতলা টিন টাইপের একটা জিনিস হয় লোহারই, তো তার তৈরি বাটি ছোট একটা আপনাদেরকে নিতে হবে এবং এই বাটিটাকে আপনাদেরকে সর্ষের তেল দিয়ে পূর্ণ করতে হবে। এরপরে যেটা আপনাদেরকে করতে হবে, এই তেলপূর্ণ বাটিটা আপনারা আপনাদের ছাদে যেখানে ফাঁকা জায়গা রয়েছে, সূর্যের রশ্মি সেখানে একদম ডাইরেক্ট পড়ে, ভালো রোদ পড়ে, সেরকম জায়গাতে এটাকে রাখুন, অথবা যদি আপনাদের উঠোন থাকে, বাড়ির সামনে জায়গা থাকে, সেখানেও আপনারা করতে পারেন। তো এইরকম একটি জায়গাতে এই তেল ভর্তি যে পাত্রটা বা লোহার বাটিটা, সেটা আপনারা সেখানে বসিয়ে দিন। এটাকে আপনাকে করতে হবে, এই যে প্রতিকারটা, সেটা হচ্ছে যে কোনো কৃষ্ণপক্ষের শনিবার আপনারা এটা করতে পারেন, অথবা যদি শনিবার দিন অমাবস্যা পড়ে সেটাও কিন্তু খুব ভালো তিথি এটা করার জন্য। তো যে কোনো সময় আপনারা এটা করতে পারেন শনিবারের মধ্যে, কৃষ্ণপক্ষের শনিবার অথবা অমাবস্যা। তো এই যে বাটি, তেলপূর্ণ বাটি বা পাত্রটা, সেটা আপনারা সেখানে বসিয়ে দিলেন। এরপর যেটা আপনারা করবেন, আপনারা দুপুর বারোটার সময় যখন সূর্য বা রবি আমাদের মাথার উপরে থাকে একদম, সেই সময় গিয়ে আপনার নিজের মুখের ছায়াটা এই তেলের মধ্যে দেখুন, খানিকক্ষণ ভালো করে দেখুন এবং শনিদেবের কাছে প্রার্থনা করুন তার প্রকোপ কমাবার জন্য, তার যে রুষ্ট ভাব সেটা কমাবার জন্য এবং আপনাকে আশীর্বাদ প্রদানের জন্য তার কাছে প্রার্থনা করুন এবং আপনার নিজের ছায়াটা, মুখের ছায়াটা খুব ভালোভাবে তাতে দেখে নিন। নিয়ে আপনি চলে যান, গিয়ে আপনার স্নানটা সেরে নিন। এরপর আপনি বলবেন আপনার কোনো বাড়ির যে সদস্য রয়েছে, যে কোনো কাউকে অথবা আপনাদের আশেপাশে যে কেউ থাকতে পারে, তাকে এই যে তেলপূর্ণ বাটিটা এটা সাবধানে নিয়ে গিয়ে কোনো শিব মন্দির অথবা কালী মন্দিরের পেছন দিকে, সামনের দিকে নয়, পেছন দিকে যেখানে হয়তো লোকজন কম যায়, এরকম কোনো জায়গাতে বসিয়ে দিয়ে চলে আসতে মাটির মধ্যে। যদি আশেপাশে কোনো এরকম মন্দির না থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা করতে পারেন, কোনো যদি বড় বটগাছ থাকে অথবা অশ্বত্থ গাছ থাকে তার নিচেও আপনারা কিন্তু এটা রেখে দিতে পারেন, বরং সেখানে আরও ভালো কাজ হবে, কোনো অসুবিধা নেই তাতে। তো আপনারা এটা করুন, দেখবেন এর মাধ্যমে কিন্তু আপনারা খুব ভালো ফল লাভ করবেন এবং শনির যে প্রকোপ সেটা কিন্তু কমতে শুরু করবে। তবে এই যে তেলটা, এটা কিন্তু কখনো কাউকে দান করবেন না। শনিকে তুষ্ট করার জন্য তেল যে দান করার বিধান আছে সেটা নিশ্চয়ই সেটা একদমই শাস্ত্রসম্মত, সেটা বলা আছে সেখানে। তবে কখনোই এই তেলটা নয়, কারণ এটা আপনারা আপনাদের যে নেগেটিভিটি বা আপনাদের উপরে যে প্রভাব, কুপ্রভাব পড়েছে সেটা কাটাবার জন্য আপনারা এটা করছেন। তাই ইন্টেনশনালি কখনো আপনার এই যে খারাপ যে প্রভাব সেটা নিশ্চয়ই আপনি কাউকে হ্যান্ড ওভার করবেন না, কারোর উপরে চাপিয়ে দেবেন না। কারণ আমাদের যে বিশ্বব্রহ্মাণ্ড বা আমাদের যে ইউনিভার্স, সে কিন্তু সমস্ত কিছু কাউন্টিংয়ে রাখে, সমস্ত কিছুর হিসাব তার কাছে থাকে। তাই আপনাকে যেটা করতে হবে, এটা কাউকে ডাইরেক্টলি দান করবেন না, এটা এরকম মন্দিরের পেছনে অথবা গাছের তলায় রেখে দিয়ে চলে আসতে বলবেন। আপনার কাজ এই মুহূর্তে শেষ। এরপর যেটা করবেন, আপনি স্নান করে নিলেন ওই দিন সন্ধেবেলা বা স্নান সেরে উঠেও আপনারা সামনে যদি কোনো মা কালীর মন্দির থাকে, মা কালী হচ্ছে আমাদের শনিদেবের আরাধ্যা, তিনি হচ্ছেন শনিদেবের গুরু। তো সেখানে আপনারা গিয়ে আপনার নাম গোত্র দিয়ে আপনারা পুজো দিয়ে দিতে পারেন, অথবা সেই দিন সন্ধেবেলাতে গিয়ে আপনারা কোনো শনি মন্দিরেও আপনাদের নাম গোত্র দিয়ে সেখানে আপনারা পুজো দিতে পারেন। এর পাশাপাশি যেটা করবেন, সেখানেও কিছুটা সর্ষের তেল চাইলে আপনারা দান করতে পারেন, কালো তিল সেটা আপনারা দান করতে পারেন। এছাড়া আপনারা যেটা করতে পারেন, প্রত্যেক শনিবার স্নান করে উঠে সেটা আপনাদের কাশিপিঠে যদি কোনো অশ্বত্থ গাছ থাকে সেখানে আপনারা ঘটি করে নিয়ে গিয়ে তামার ঘটি করে একটু করে জল এই সেই অশ্বত্থ গাছের গোড়াতে দিয়ে দিন। এবং যখন অশ্বত্থ গাছের গোড়াতে আপনি জলটা দিচ্ছেন, অশ্বত্থ গাছকে কখনোই আপনারা স্পর্শ করবেন না। এর পাশাপাশি যেটা করতে পারেন, একটি মাটির প্রদীপ, অবশ্যই মাটির প্রদীপ, তার মধ্যে সর্ষের তেল দিয়ে পূর্ণ করে সামান্য কিছু কালো তিল তার মধ্যে দিয়ে সেটা প্রদীপটা জ্বালিয়ে আপনারা সেই অশ্বত্থ গাছের কাছে রাখতে পারেন, অথবা শনি মন্দিরেও সেটা জ্বালাতে পারেন। তো এই জিনিসগুলো আপনারা করতে পারেন। এগুলো করলে শনির প্রকোপ কিন্তু খুব কমে যায়। যে খারাপ প্রভাব আপনি পাচ্ছিলেন এটা যদি কিছুদিন করতে থাকেন দেখবেন ধীরে ধীরে সেটা কিন্তু খুব কমছে এবং আপনাদের উপরে যে মানসিক চাপ সেটাও কিন্তু কমতে শুরু করবে। তো এটা করুন। এই যে তেলের যে আমি প্রতিকারটা বললাম, এটা খুবই একটি পুরনো প্রতিকার এবং এটা খুব ভালো কাজ করে, হ্যাঁ, নিজের ছায়া দেখাটা। তো এটা আপনারা করুন, নিশ্চয়ই আপনারা ভালো থাকবেন। এর পাশাপাশি যেটা আপনারা করতে পারেন, দান করতে পারেন। দানটা হচ্ছে যে কোনো লেবার ক্লাস যারা কাজ করে তারা প্রত্যেকেই কিন্তু এই শনির আন্ডারে, অর্থাৎ এর শনির রিপ্রেজেন্টেটার হচ্ছে এরা। হ্যাঁ, তো সেখানে যারা হয়তো কায়িক শ্রম করছে, পরিশ্রম করছে, শ্রমিক রয়েছে, অথবা আপনার আন্ডারে যারা কাজ করছে, হতে পারে সেটা আপনার বাড়ির পরিচারক পরিচারিকা হতে পারে, কোনো হেল্পার হতে পারে, এনিথিং। তো সেখানে যাই হোক না কেন আপনার নিচে যারা কাজ করছে তারা প্রত্যেকেই কিন্তু শনির আন্ডারে রয়েছে। তো তাদের উপরে কখনোই আপনারা সেইভাবে খারাপ ব্যবহার করবেন না বা অত্যাচার করবেন না, এটা কিন্তু খুব খারাপ জিনিস।
এটাতে কিন্তু শনি রুষ্ট হয়। এর পাশাপাশি যেটা বললাম, লেবার ক্লাসে যারা কাজ করছে, কায়িক শ্রম করছে, তারাও কিন্তু রিপ্রেজেন্টেটার। তবে কখনো এটা মাথায় রাখবেন না এরা এরকম ধরনের কাজ করছে বলেই এদের শনি খারাপ। এটা অনেকে বলে থাকেন যে এদের শনি খারাপ, কিন্তু আপনি যদি এদের জন্মকুণ্ডলী বিচার করেন দেখবেন শনি হয়তো এদের খারাপ নেই। এই কাজটাকে সেখানে ভাগ করে দেওয়া হয়েছে, কোন কাজ কোন প্ল্যানেটের আন্ডারে, যারা কাজ করছে তারাও কোন প্ল্যানেটের আন্ডারে, এগুলোকে ভাগ করে দেওয়া হয়েছে। সেই অনুযায়ী এরা হচ্ছে শনির রিপ্রেজেন্টেটার, শনি এদের ওপরে কাজ করছে। তো এদেরকে যদি আপনারা দান করেন বা এদের সাথে যদি ভালো ব্যবহার করেন, সেটা আপনাকে করতেই হবে, এবং এদেরকে দান করলেও শনি তুষ্ট হয়। এছাড়া যেটা করবেন, যেটা খুব অনেকেই হয়তো জানেন না, যে দেখবেন অনেক সময় রাস্তাঘাটে অনেক মানসিক ভারসাম্য মানুষ ঘুরে বেড়ায়, দেখবেন হাতে বস্তা নিয়ে এলোথেলো চুল, হ্যাঁ, তারা হয়তো ঠিক ঠিকানা নেই, হয়তো ছেঁড়া জামা কাপড় করে ঘুরে বেড়াচ্ছে, এরকম আশেপাশে প্রচুর দেখতে পান। এরা হচ্ছে একদম শনির মানে রিপ্রেজেন্টেটার বলা যেতে পারে হান্ড্রেড পারসেন্ট, এবং এদের শনি কিন্তু জন্মকুণ্ডলিতে বা হাতে এদের কিন্তু প্রচণ্ড খারাপ থাকে, এবং এই জন্যই এদের এইরকম বিকারগ্রস্ততা দেখা যায়। এবং শুধু এখানে শনি না, এক্ষেত্রে চন্দ্র ডিফেক্টেড থাকে, অনেক সময় বুধের প্রবলেম থাকে, কিন্তু মুখ্যত শনি খুব বাজে রকমভাবে এদের পীড়িত থাকে। তো এরা খুব সে অর্থে শনিকে কিন্তু রিপ্রেজেন্ট করছে। তাই এরকম ধরনের মানুষকে আপনারা যখনই কোথাও দেখতে পাবেন, চেষ্টা করবেন এদেরকে কিছু দান করার। বিশেষ করে আপনারা যদি এদেরকে কিছু খাওয়াতে পারেন তাহলে কিন্তু শনি খুব তুষ্ট হয়, শনি আপনাদেরকে আশীর্বাদ করবে। এবং এর জন্য আলাদা করে কোনো দিনক্ষণ দেখার প্রয়োজন নেই যে শনিবার বলে খাওয়াবো, শনিবার ছাড়া খাওয়াবো না, এরকম কিন্তু কোনো ব্যাপার নেই। যখনই দেখতে পাবেন তখনই আপনারা এদেরকে কিছু হেল্প করুন, সাহায্য করুন, এদেরকে কিছু খেতে দিন, দেখবেন আপনার শনি কিন্তু ভালো ফল দিতে শুরু করেছে। তো এই কটা জিনিস যেগুলো রয়েছে আপনারা যদি করেন, দেখবেন আপনাদের এই যে সাড়ে সাতির ফেজ, ঢাইয়ার ফেজ, মহাদশা তো রয়েছেই, আপনাদের জন্মকুণ্ডলিতেও যদি শনি খারাপ থাকে, যদি পীড়িত থাকে, নিচস্থ থাকে, সেক্ষেত্রেও শনি কিন্তু আপনাদেরকে ভালো ফল দান করবে। তো বন্ধুরা, এই গেল হচ্ছে আজকের ভিডিও। যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না, এবং যদি আপনাদের কোনো কোয়েশ্চেন থাকে, কোনো আপনাদের যদি কিছু জানতে চান, আপনাদের কোনো কোয়ারি থাকে, আপনারা কমেন্ট সেকশানে লিখে জানান, আমি নিশ্চয়ই চেষ্টা করবো আপনাদের সেই সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।